অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল, এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filed filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন, মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন। ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো, ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দো, গ্রুপ সি দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি। এটা রাখা হয়েছে। যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরিহারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব। কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সি ডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে। ওরা তাছাড়াও আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্ট অপশান দেবো, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব।